আমরা আল্লাহকে মোহ্বত করি যেই লোক বলবে আমি আল্লাহকে ভালোবাসি যেই লোক বলবে আমি আল্লাহকে মহাব্বত করি যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভালোবাসি আল্লাহকে মহাব্বত করি তো তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি আমি আল্লাহকে মহাব্বত করি ভাতি তাহলে আমি নবীর ইত্তেবা করো আমি নবীর অনুসরণ করো আমি নবীর আনুগত্য করোকমুল তাহলে আল্লাহ তোমাদের ভালো বাড়বেন জুনুবাকুম এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন তার মানে আল্লাহকে ভালোবাসার আলামত হলো রাসুলের আনুগত্য করা আপনি বলেন আমি আল্লাহকে মহাব্বত করি কিন্তু রাসুলের ইত্তেবা করেন না রাসুলের অনুসরণ করেন না রাসুলের আনুগত্য করেন না তাহলে পরিষ্কার বোঝা গেল আপনি আল্লাহকে ভালোবাসেন না আপনার ভালোবাসা হলো মিথ্যা ভালোবাসা এজন্যই আল্লাহ তাআলা সূরা নুরের 52 নম্বর আয়াতে উল্লেখ করেছেন অমাইতু আল্লাহু ওয়া যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে যে ব্যক্তি রাসুলের আনুগত্য করে আল্লাহকে মেনে চলে রাসুলকে মেনে চলে এবং আল্লাহকে ভয় করে আমি কিভাবে জিনা করতে পারি আল্লাহ আমাকে দেখছেন আমি কিভাবে সুদ খেতে পারি আল্লাহ আমাকে দেখছেন আমি কিভাবে মিথ্যা বলতে পারি আল্লাহ আমাকে দেখছেন আমি কিভাবে নিশাদার দ্রব্য পান করতে পারি আল্লাহ আমাকে দেখছেন আমি কিভাবে গীবত করতে পারি আল্লাহ আমাকে দেখছেন আমি কিভাবে পাপ করতে পারি আল্লাহ আমাকে দেখছেন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে মন যা বলে তা সে করে না তার উল্টাটা করে মন বলে জেনা কর ও জেনা করে না মন বলে চুরি কর ও চুরি করে না মন বলে লোকটাকে গাল দে ও গাল দেয় না মন বলে ওর কর ও গিবত করে না মন বলে নিশাদার দ্রব্য পান কর ও পান করে না মন বলে সুৎখা ঘুষখা ও করে না তার মনে মন যা বলে ও তার উল্টা করে এরাই হলো সফল কাম আর সোরা নিসার তেরো নম্বর আয়াতে সোরা ফাতের সতেরো নম্বর আয়াতে উল্লেখ হয়েছে যারা রাসুলের আনুগত্য করে আল্লাহ তালা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের নিজ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে পায়ের নিজ দিয়ে আপনার পায়ের নিজ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে জান্নাতের মধ্যে

আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি এনেছেন তোমরা এই নবীর আনুগত্য করো তোমরা এই নবীর অনুসরণ করো তোমরা এই নবীকে মেনে চলো তাহলে লাআল্লাকুম তাহতাদুন আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করবেন বলেন তো রাসূলকে মানলে কি পাওয়া যাবে হিদায়াত পীরের দরবারে গিয়ে হিদায়াত পাওয়া যায় না মাজারে গিয়ে হিদায়াত পাওয়া যায় না দরগায় গিয়ে হিদায়াত পাওয়া যায় না বিভিন্ন জায়গায় গিয়ে হিদায়াত পাওয়া যায় না যদি যদি হেদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে তার মানে এই তিনটা আয়াত থেকে চারটা জিনিস পাওয়া গেল এক আল্লাহর ভালোবাসা দুই হেদায়েত তিন পাপ থেকে ক্ষমা চার জান্নাত আচ্ছা আর কিছু লাগে রাসূলের আনুগত্য করলে এক আপনি আল্লাহর ভালোবাসা পেলেন দুই আপনি হেদায়েত পেলেন তিন আপনি পাপ থেকে ক্ষমা পেলেন চার আপনি জান্নাত পেলেন আর কিছু লাগে না চারটা পেলে যথেষ্ট আরো অনেক কিছু আছে এই সবগুলো পাবেন আপনি রাসূলের আনুগত্য করলে এই জন্য সালাব বললেন তোমরা রাসুলকে ভালোবাসো একথা বলো ঠিকই কিন্তু রাসুলের সোন্নাত তোমরা ত্যাগ করো এর বদবেন সারিয়ারদি আল্লাহ আহম তিনি বলেন ওয়াজানা রসুল্লাহ সাল্লাল্লাহ আলু সাল্লাম মামাজিলা তুমিনহালুকুলুক ওদারফাত মিনহাল আইন ফাকুল নায়া রসুল আল্লাহ কেন্নাহামিদ তু মোহাদ্দি ইনফা আউসেনা কলা উসি কুম্বিতকু আল্লাহ ইরে আজবিন সরিয়াদী আল্লাহ খানু বলেন একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন কোন হাদিশে এসেছে ফজরের সলাত আদায় করে বের হয়ে আসলেন আর এহাদিসে তাই শানি এ হাদিশে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম একদিন আমাদের মধ্যে বের হয়ে আসলেন এরপরে তিনি বললেন এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে টস টস করে পানি পড়তে লাগলো আমরা কেঁদে দিলাম আমাদের অন্তর ভয় পেয়ে গেল কেন মনে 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 হলো বিদায় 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 কথা উপদেশ এরপরে হয়তোবা তিনি কোনো বা তিনি না হয়তোবা এরপরে তিনি কোনো কথা বলবে না তাই আমরা বললাম আল্লাহর নবী আপনি তো চলে যাবেন তাহলে আমাদেরকে বিদায় নসিহাত করেন আমাদেরকে শেষ ওসিয়ত করেন তখন তিনি বললেন ও সি কুম্বে তাকু আল্লাহ আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি কাকে ভয় করার উপদেশ দিচ্ছে আল্লাহকে কেন কথা বললেন তিনি তো অন্য বাক্য বলতে পারতেন অন্য কথা বলতে পারতেন অন্য আমলের কথা বলতে পারতেন কিন্তু তিনি তা না করে তিনি বললেন আল্লাহকে ভয় করো কেন কারণ মোহাম্মদ সাল্লাই সাল্লাম জানেন একজন মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে ও সুদ খেতে পারে না ও ঘুষ খেতে পারে না ও জিনা করতে পারে না ও ব্যাবিচার করতে পারে না ও নিশাদার দ্রব্য পান করতে পারে না ও গিবোত করতে পারে না কেন ও হৃদয়ের ভিতরে আল্লার ভয় আছে এ কথা মোহাম্মদ সাল্লাম জানতেন যে আল্লাহর ভয়টা জরুরি তাই তিনি বললেন আল্লাহকে ভয় করো ওয়া ওয়েন তাম্ম আলাইকুম আব্তুম আর শোনো তোমাদের মধ্যে যারা নেতা হবে তাদের কথা শুনবে তারপরে মানবে উল্টা করো না নেতা বলেছে ওই দশজনকে মেরে আয় লাঠি নিয়ে দশজনকে মারার জন্য চলে গেলেন নেতা বলেছে আমির বলেছে ওদেরকে কতল কর আপনি তাই বললেন নেতা বলেছে ওদেরকে দমিয়ে দে আপনি তাই করলেন মোহাম্মদ সাল্লাম উল্টা কথা বললেন যে ওয়া ইন্তা আলাইকুম আব্দুন শোনো তোমরা নেতার কথা শুনবে তারপরে তার আনুগত্য করবে আগে শুনে দেখবে নেতার কথা ঠিক আছে কি না যদি নেতার কথা ঠিক থাকে তাহলে তার আনুগত্য করবে আর যদি নেতার কথা ঠিক না থাকে তাহলে তার আনুগত্য করার দরকার নাই আর নেতার কথা ঠিক থাকলে আনুগত্য করবে একজন কৃতদাস হাবশী গোলাম যদি তোমাদের নেতৃত্ব দেয় ওয়ান তামরা আলাইকুম আব্দুন ফাইন্নাহু মান ইয়াশমিনকুম বা ফা আলাইকুম বিল সুন্নাহতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শুনে রাখো তোমরা যারা আমার পরে জীবিত থাকবে আমি আর বেশি দিন বাজব না তোমাদের মধ্যে আর বেশি দিন অবস্থান করব না আমি তোমাদের মধ্য থেকে চলে যাব কিন্তু তোমরা যারা আমার পরে জীবিত থাকবে তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পারবে অনেক মতবে

ইকতিলাব দেখতে পারবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য আমি নবীর সুন্নাত আর আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আকড়ে ধরা আদু আলাইহাবিন 나와জিস মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আকড়ে ধরা ঠিক বলেন তো ইকতিলাব দেখলে কি আকড়ে ধরতে হবে সুন্নাত আর আমরা ইকতিলাব দেখলে যে যে হুজুরকে ভালোবাসি ওই হুজুরকে আকড়ে ধরেই তাই না অথচ আমাদের জন্য উচিত হলো ই দেখলে সন্ন্যাক আঁকড়ে ধরা কিভাবে মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁতে একটা কাপড় কামড়ে আঁকড়ে ধরলে ছুটানো যায় না ঠিক আপকে যেন ছোটানো যায় না এজন্যই তো আমি মাঝে মধ্যে বলি আমি আহলুল হাদিসের আমি আহলুল হাদিস মানুষ আরে আহলুল হাদিস সন্তানে আহলুল হাদিসের ঘরে জন্ম নিতে হবে তাই সে আহলে হাদিস এই কথা ঠিক নয় কত আহলে হাদিসের সন্তান কবিস হয়ে গেছে কত আহলে হাদিসের সন্তান সালাত আদায় করে না কত আহলে হাদিসের সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে কত আহলে হাদিসের সন্তান শিরিক করে বাড়াচ্ছে আহলে হাদিসের ঘরে জন্ম নেলেই শুধুমাত্র আহলুল হাদিস হয় যায় না পৃথিবীতে যেখানে যারা কোরান এবং সই হাদিসকে মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস এটা কোনো বাপের দেওয়ার সম্পত্তি নয় যে বাপ থেকে পৈতৃক সম্পত্তি পেয়েছে সূত্র পেয়েছে এটা নয় পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সৈয়াদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস এই জন্যই তো আমি বলতে চাই যে আমরা আহলুল হাদিস মানুষ আমাদের আকিদা এত শক্ত আমরা সুন্নাতকে এত মজবুতভাবে আঁকড়ে ধরব আমরা বলবো আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমাদের গায়ে বুলেট বোমা লাগাও এতে কোনো অসুবিধা নেই আমরা রাজি আছি আমাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও এতে কোনো অসুবিধা নেই আমরা রাজি আছি আমরা মরতে রাজি আছি আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি তবু ইমামের পিছনে সূরা ফাতিহা এবং জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই আমরা খুলি দাইন করা বন্ধ করতে রাজি নেই আমরা বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই আমরা পায়ে পা কাতে কাট লাগানো বন্ধ করতে রাজি নেই আমরা ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই আমরা জানাজার সালাতে সুরা ফাতিহা বন্ধ করতে রাজি নই কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমরা আমাদের জীবনের চাইতে আমরা আমাদের কলিজার চাইতে আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকে ভালোবাসি অতএব করব তবু রাসূলের সুন্নাত ত্যাগ করতে পারবো না ঠিক এই জন্য অবশ্যই শক্ত করে সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে ওয়ায়য়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্নাকুল্লা বিতাতিন দালালা আর শোনো তোমরা দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করব না দিনের মধ্যে নতুন কিছু তৈরি করবে না কেন এক নতুন কিছু দিনের নামে আবিষ্কার করা এটা হলো ভ্রষ্টতা এটা হলো দলালা এটা হলো গোমরাহি তোমরা যদি দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করো এতই যখন আবিষ্কার করার দরকার তাহলে একটা বদন আবিষ্কার করেন একজন এক মডেলের বানিয়েছে আপনি আরেক মডেলের বানান আরও সহজ করে দেয় এতই যদি আবিষ্কার করার প্রয়োজন একজন গাড়ি বানিয়েছে যে গাড়িতে পেট্রোল ভরা লাগে গাড়িতে ওয়াকটেন ভরা লাগে গাড়িতে গ্যাস ভরা লাগে আপনি নতুন আবিষ্কার করেন পেট্রোলও লাগবে না ওয়াকটেনও লাগবে না গ্যাসও লাগবে না খালি নদী থেকে পানি উঠাবে আর ভরবে গাড়ি চলবে আবিষ্কার করেন গাড়ি আবিষ্কার করেন লাইট আবিষ্কার করেন আর নিত্য নতুন জিনিস আবিষ্কার করেন এতে তো কোনো অসুবিধা নেই আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন আল্লাহ তো আপনাকে ইবাদত দিয়েইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনাকে নির্দিষ্ট ইবাদত দিয়েছেন অতএব কেন আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন এই জন্য সুন্নাতের একটা সহজ সংজ্ঞা বুঝবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত আর মোহাম্মদ সাল্লাম যেটা করতেন না যেটা না করতেন ওটাও সুননাথ যেটা করতেন ওটা যেটা না করতেন ওটা না করা সুননাথ আপনাকে বোঝাই ফরজ সলাতের পরে মোনাজাত নিয়ে মারামারি লাগে না আপনাদের ববুরাই তো লাগে কত কিছু হয় ফরজ সলাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে আপনাদেরকে একটু শুধুমাত্র বোঝানোর জন্য তোমরা বলবে তিনবার তোমরা বলবে আল্লাহ হাম কাসাললাম আমি কাসলাম তাবাহ তাইলা আলিক্রম তোমরা লাইলা আইলাল্লাহ মর্মে ওই দুয়াটা পাঠ করবে তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে জান্নাতে যাবে মাঝখানে বাধা হল মৃত্যু তোমরা সুরা ইখলাস ফালাক নাস তিনবার ফজুরার মাগরিবে আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে তোমরা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবার তেত্রিশ বার করে একবার লাইল আহমর মে দোয়াদে একশো পূর্ণ করবে অথবা আল্লাহ একবার একশো বার পড়বে তাহলে চৌত্রিশ বার পড়বে তাহলে একশো বার পূর্ণ হবে ৩৩ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার বলে একশো বার পূর্ণ করবে তাহলে তোমার ঘোনা যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন এই যে আল্লাহর নবী এই জিকির আসকার করতেন ফরজ নামাজের পরে তাই তিনি এই জিকির আসকার করতেন তাই এই জিকির আসকার করাটার নাম হলো সুন্নাত আল্লাহ নবী কি মোনাজাত করতেন কখনো তিনি মোনাজাত করতেন না সম্মিলিত মোনাজাত করতেন না সাহাবিদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত যেহেতু তিনি মোনাজাত করে নাই অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত আল্লাহ নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত যেটা করেনি ওটা না করা সুন্নাত অতএব আপনাদেরকে অনুরোধ করছি ইবাদতের নামে ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না দিন কমপ্লিট দিন পরিপূর্ণ বাড়ানোর সুযোগ নেই কমানোর সুযোগ নেই যে কথা বলছিলাম সালাপ বলছিলেন তোমরা রাসুলকে ভালোবাসে কথা ঠিক তবে তার সুন্নাতকে তোমরা ফলো করো না অতএব আমাদের উচিত রাসুলের সুন্নাতকে ফলো করা অকল তুম না লানো অত চার তোমরা বলো ইবলিস ভালো নয় ইবলিস খারাপ ইবলিস মন্দ ইবলিস জঘন্য এ কথা তোমরা বলো কিন্তু তোমাদের জন্য উচিত হচ্ছে তোমরা বলো ঠিকই ইবলিস খারাপ ইবলিস মন্দ ইবলিস জঘন্য কিন্তু তোমরা ওই ইবলিসকেই মানো ঠিক না ইবলিসকেই মানে ইবলিশ বলে জিনা করো তাই করে ইবলিস বলে মিথ্যা বলো তাই করে ইবলিস বলে সুৎখা ঘুষ তাই করে অথচ বলার ক্ষেত্রে কি বলে ইবলিস খারাপ ঠিক না আপনারা কি বলেন ইবলিস খারাপ না ভালো তাহলে যাদের দাড়ি নাই দাড়ি ছেড়েছেন কে বলেছে ইবলিস বলেছে ইবলিশের কথাই শোনা হচ্ছে তাই না তোমরা ইবলিশকে খারাপ বলো আর মানার সময় ইবলিশকেই মানো ওয়াল খামিসাতু তারাকতুম আইয়ুবাকুম আখাসতুম ফি আইয়ুবিন নাস পাঁচ তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজন কিনে ব্যস্ত হয়ে যাও নিজে যে পাপ করেছো এই চিন্তা নেই নিজে যে গোনা করেছো এই চিন্তা নেই নিজে যে অত্যাচার করেছো এই চিন্তা নেই নিজের পাপ করতে করতে পাঁচ জাহান্নামে চলে গেছে তোমার খবর নেই আরেকজন কি করে এই হলো তোমার চিন্তা তাই না ওষুধ খাই কেন ও ঘুষ খাই কেন ওইটা করে কেন ও সেটা করে কেন আচ্ছা বলেন তো একটা লোক সুদ খায় একটা লোক ঘুষ খায় একটা লোক জিনা করে একটা লোক ব্যবিচার করে একটা লোক নিশাদার দ্রব্য পান করে একটা লোক শিরিক করে একটা লোক আরো মারাত্মক মারাত্মক পাপ করে অনেক পাপ করেছে কিন্তু মানুষের সাথে জড়িত কোনো পাপ নেই সে আল্লাহর সাথে জড়িত সব পাপ করেছে এরপরে ষাট বছর বয়স হয়ে গেছে সে বুঝতে পেরেছে এরপরে সলা আদায় করে আল্লাহকে বলছে আল্লাহ আমি বুঝতে পারিনি তুমি আমাকে মাফ করে দাও তুমি আমাকে ক্ষমা করে দাও বলেন আল্লাহ মাফ করবে না করবে না করবে কিন্তু আমি হুজুর যদি আর একজনের গিবত করি বদনাম করি আর আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আমাকে মাফ করবে কখনো না কেন আমি গীবত করেছি তাহলে সুদ বেশি ডেঞ্জারাস পাপ না গিবত বেশি ডেঞ্জারাস পাপ কি বল